হাসিয়েন না, এক সময় কইবেন আফসারী সাহেবের যে দূরদর্শিতা এত তীক্ষ্ণ, আসলে আমরা মনে করছি এমিয়া মনে কমেডি করে। এই নির্বাচন মানে আঙ্গরে কাবিন করি ধরন। বসুরহাট ডিগ্রি কলেজে মাইয়া জিজ্ঞা হরে, বিয়ার আগে ব্যাগ বাইত ব্যাগ তো আরে মাগো বিয়ে কত রই এ জামাই হাতেরে কাবিন হিতিরে কাবিন করি কত হাসপাতাল যাইতে অনুমতি লাগে, বারবার তো যাইতে পারে না। এই তুই বারবার গেলে তোর তালাক দিয়ে লাই। নির্বাচন মানে কিতে জানছি আঙ্গর হলি কবজাতি ধরন এখন বালা আছি। এই যে মাহফিলটা 19 সাল থেকে বন্ধ, মাহফিল চলতেছে, চলেননি? অনুমতি আসেনি? নির্বাচন হইলে আমরা দুই পার্টির আতঙ্কে আতঙ্কিত থাকবো। এক হইল নির্বাচিত দলের নেতার গ, দুই নম্বর হইল কি এ পুলিশ বাইর গো। পুলিশেরা কিতা করবে, নেতার গো গুতে নিত ঠিক থাকতে না, ধরেন বন্ধ করেন, আর নাম আগে দিল না কা, হাতের নাম বেলে তাফসির মাহফিল আগে দিত, কথা ঠিক কিনা? হাতুড়া আল্লাহুম্মা আজিরনা মিনাল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। হেরা হলে খতমে ইউনুস আর এরা হলে দোয়া ইউনুস। তোকে তো আল্লাহ খতমে ইউনুস দিছে, দোয়া ইউনুস দিছে, আরো একটা দিছে ডক্টর ইউনুস। তোরার বিবেকের প্রশ্ন কর। আমি শিওর ছিলাম 5 আগস্টের আগে আমাদের বেতন আর দিতে পারবে না, দেশটা যে খাদে ছিল। ডক্টর ইউনুস তোকে 28 তারিখে বেসরকারি বেতনটা দিয়ে লাই সুন্দরভাবে চেষ্টা করতেছে। আর অন আড়ের কত আন্দোলন, 16 বছর আন্দোলন কনে আসিল। ওগা হাত দিতে আগে রোমে স্প্রে করিয়ে লেত, বডি লোশন টোশন মারি কত খেসি খেসি ফাঁসারে রাখতো, কোনো হাত নেই, কোনো টোস করে ফিস টাস ঠা। আর এখন বেগুন দৌড় দি প্রত্যেকটা দিন প্রেস ক্লাবে শাহবাগে আন্দোলন আর আন্দোলন। বিশ্বের বুকে ডক্টর ইউনুসের ইজ্জত তোরা আর রাখস না, তোগো ইজ্জত ফানসার কেমনে করে চাইল। আমি সবচেয়ে ছোট সর্বকনিষ্ঠ বক্তা বাংলাদেশে, তোদের জন্য ভবিষ্যৎবাণী করে গেলাম। তোদের অবস্থা ভয়াবহ সামনে। উত্তরণের পর ওই নবীজিটা মেডিসিন দিছে, সব সময় আল্লাহর কাছে জিকির করবি, আল্লাহ আগের চেয়ে ভালো আছি। ইন্ডিয়া আলু না দিও আল্লাহ 16 টাকা দিয়ে আলু খাইয়ে, আমি তাতেও খুশি নাই। আলুর দরকার হইলো 30 টাকা, কি জন্য? চাষির গো উৎপাদনের খরচে আর বাজার মূল্যের লগে ব্যালেন্স নাই তো, 30 টাকা হইলে আলুটা ব্যালেন্স হয়। আর তারা কোল্ড স্টোরে রাখতে পারতেছে না, বিশ্ব রোডে হালাই দিছে, টাকা সরিয়ে লাগবে, বেচতাম গেলে ওলড়িয়া আর আঙ্গ সারের দাম হয় না, থাকবে। কোল্ড স্টোরে নিতাম গেছি, হ্যাঁ তারা রাখছে দাম বাড়ায়, লাগতো না আলু। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আলু, আলু রোডও থাক। তোদের মতো স্বার্থপর আর কেউ নাই। তোরা সকলে মিলিত বলার দরকার ছিল কৃষকের পক্ষ হইয়া, মাননীয় তত্ত্বাবধায়ক উপদেষ্টা, আমরা 30 টাকা দিয়ে আলু খামো। আলুর যেহেতু আমরা ভবিষ্যৎ বাণিজ্য বহির্বিশ্ব থেকে কলিজাতে আগুন লেগে যায় আমাদের দিনী ভাইয়েরা যখন এই সমস্ত কথা বলে। মাইকের শব্দ নাকি মানবাধিকার লঙ্ঘন। আপনাদেরকে আল্লাহ যখন উঠেছে এই মাহফিলের হাত ধরেই আপনারা পরিচিত হয়েছেন, ঠিক কিনা? এখন মাহফিল মানবাধিকার লঙ্ঘন হয়ে যায়। এই মাটি মানুষের সাথে, এই সবরেন্টির সাথে তাফসীর মাহফিলের প্রাণ প্রেম, আর এই মাটি থেকে আমাদের হাসর নসর হবে, ঠিক কিনা? সৌদি আরবের ইসলামিক সেন্টারে প্রত্যেকটা মসজিদ অর্ধেক মসজিদের জন্য ঈদের নামাজ পড়ে, প্রত্যেক জামাত তারা করে, সেখানে মাসলা মাসাইল মহিলা ম্যাজিস্ট্রেট, মহিলা মোবাল্লিগেরা শিখাচ্ছে। আমার বাংলার জমিন তো এই অবস্থা আসতে আরো 1000 বছর লাগবে। তাহলে এর আগে আম্মাজিরা মাহফিল থেকে বঞ্চিত হবে, তারা কোরআন না শিখে চলে যাবে। তাহলে মাহফিলগুলোকে বাড়ুক না কমুক, কোনটার পক্ষে আপনারা? হাত উঁচু করে আল্লাহকে দেখা, লিল্লাহে তাকবীর। প্রত্যেক নবী রাসূল প্রত্যেক ক্লায়েন্টের বাড়িতে গিয়ে গিয়ে দাওয়াত দিছে। আর আমি afsari যদি বলি না আমার লাকসাম আসতে হবে, এখানে আসবে, টিকিট কাটি ঢোকো, টিকিট। আর একজন শুরু করে দিছে টিকিট কাটা। আল্লাহ কোথায় থেকে তোমাকে উঠেছে বুঝতে হবে। এখন টিকিট কাটি ওয়াজ করে, টিকিট। আমাদের বড় বড় স্কলারগুলো যদি মাঠে ময়দানে আসে, আমাদের কলিজা কত বড় হয়। আল্লামা লুৎফুর রহমান সাহেব ডোর টু ডোর গেছে, গেছে কিনা? বলছিনি আমারে কোনায় কোনায় নিবা। সাইদি সাহেব খিরুনশাল মতো একটা ফাজেল মাদ্রাসা মফস্বলের 14 গ্রাম তিনবার আসছে, বাতিশের মতো গ্রামে আসছে, গ্রাম টু গ্রাম গেছে। কলিজা ফেটে যায়। মাহফিলগুলো যেভাবে হওয়ার কথা সেভাবে হচ্ছে না। মাহফিলগুলো যদি বন্ধ হয় তাহলে সাধারণ মানুষগুলো আল্লাহকে কিভাবে পাবে? আর আমরা কি এত মানুষ আছি, আলেম আছি, তাদেরকে যাই যাই দাওয়াত দিব? তারা আমাদেরকে খরচ দিচ্ছে। এত সুন্দর ইউনিভার্সিটি আজকে 1.5 লক্ষ টাকা খরচ করছে মাইকে লাইটে, এই যে একটা দিনের জন্য কোরআনের একটা মেলা জমাইয়ে দিছে। আমরা মানুষেরা শুনতে পাচ্ছি কিছু কথা। কামরুল ইসলাম সাইদ আনসারী ভাই কথা বলবেন। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত করো, সর্বাগ্রে আমাকে হেদায়েত হতে হবে আগে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওয়াজ করলেন আসরের পর। রাগ হয়েছেন নি? বুঝছেন নি কথা? বুঝতে পারলে হইল। এক কলম ফেসবুকে লিখবেন, এক লাইন লিখবেন মাহফিলের পক্ষে, আল্লাহ আপনার এই ডাইন হাতে আমল নামা দিবে। কোরআনের পক্ষে আপনি এক লাইন ফেসবুকে লিখলে মাহফিলের পক্ষে আল্লাহ আপনাকে দিবে। এই জীবদ্দশা আপনি নিয়ামত পেয়ে যাবেন। আমিন কন। আসরের পর হুজুর একদিন নামাজ পড়ালেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সাল্লা বেনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতাল আসরে নাহারান, আসরের সময় একটু বেল থাকতে কোনো এক কাজে বিজি ছিলেন, তিনি আমাদেরকে নামাজ পড়ালেন। আসর পড়াই সুম্মা খাতাবা ইলান গাবাতি শামসু, সূর্য ডুবে যাওয়া পর্যন্ত আল্লাহ রসুল আমাদেরকে ওয়াজ করলেন। এ অল্প সময় ওয়াজ করি ফালাম ইয়াদা শাইয়ান হুয়া কায়েন ইলা ইয়াউমিল কিয়ামা ইল্লা হাদ্দাসানা বিহি, কিয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে সব ঘটনাগুলো আল্লাহ রসুল আমাদেরকে বর্ণনা করলেন। তো হাফিজাহু মান হাফিজা ওয়া নাসিয়াহু মান নাসিয়া, আমরা যারা হুজুরের মাহফিলে ছিলাম, তাফসীর মাহফিলে, অনেকে মুখস্থ করছি, অনেকে ভুলে গেছি। এই হাদিসটা বিশ্ববাসীর জন্য একটা মাইল ফলক। এই হাদিসটাকে নিয়ে তামাম পৃথিবীর সকল অমুসলিমেরাও গবেষণা করে, ভবিষ্যৎবাণী যারা করে এদের জন্য এই হাদিসটা একটা ম্যাগনা কার্টা। হাদিসটা মুসনাদ শরীফে এসেছে 177 নম্বর পৃষ্ঠায়, মুসলিম শরীফে এসেছে, আবু দাউদ শরীফে এসেছে, মুস্তাদরিকে হাকিমে এসেছে, ইবনু হিব্বানে এসেছে, কিতাবুল ফিতানে ইমাম নুয়াইম ইবনু হাম্মাদ, সাইয়েদনা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ, তিনি এই কিতাবুল ফিতানটা সংকলন করেছেন। মোট মিলে প্রায় 2000 হাদিস। কয় হাজার হাদিস কিতাবুল ফিতান। দেখবেন ফেসবুকে এটার অ্যাড আসে, ফেললে কিতাবটা লইয়েন, বাংলা অনুবাদ, সুন্দর একটা কিতাব, 2000 হাদিস কিতাব, 3 খণ্ড, ছোট বেশি বড় নয়। আমি সেখান থেকে বেশ কয়েকটা হাদিস নোট করছি কি কি ফেতনা হতে পারে। মজার ব্যাপার, আসর থেকে মাগরিব সময় তো কম, অল্প সময় কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব নবী বর্ণনা করে দিছে। সুবহানাল্লাহ। কিভাবে সম্ভব একটা ক্লাসে কয়েক মিনিটের ক্লাসে সব ফেতনা বলে দেওয়া? এই শক্তিটা একমাত্র আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আমাকে স্পেশাল 5টা ক্ষমতা দিছে। কয়টা? 5টা।
এর ভিতরে একটা ক্ষমতা হইলো, আমি যখন বক্তৃতা দিই উতিতু বিজাওয়ামিউল কালিমে, তখন আল্লাহ আমার এমন পাওয়ার দেয়, অল্প কথায় অনেক অনেক মেসেজ আমি দিতে পারি। এই শক্তিটা আল্লাহ আমাকে দিছে। সুবহানাল্লাহ নেই? আহ মুসলমান, আমার নবীর মুজিজা, অন্যতম শ্রেষ্ঠ মুজিজা শুনে আল্লাহ জাল্লাহ শাহানুকে একটা সুবহানাল্লাহ দিতে পারলা না, এটা তো আফসোস। আল্লাহ আমাদেরকে এত ইজ্জত দিল, আমরা আল্লাহকে একটা তাসবিহ দিতে পারলাম না। সুবহানাল্লাহ জোরে পড়ো। নবীজির নাম শুনলে এক মাসের পর ডাইরেক্ট বিজয়। নুসিরতু বিরুবে মাসিরাতা শাহরে, এক মাসের পথ বিজয় হয়ে যায় নবীর একটা রোগ। কয় না, এই স্যারের দেখলে ডর লাগে, এই হুজুরের দেখলে ডর লাগে, এটারে বলা হয় রোগ। এটা অনলি আল্লাহ জাল্লাহ শাহানু যাকে দেন। আমিন কর। সাইদি সাহেবের একটা নেয়ামত কারামত কি খেয়াল করিয়েন। এখন তো মরে গেছে বললে আর অসুবিধা নাই। আমরা যত বক্তাই হয়েছি, আঙ্গ বক্তা আমরা ওয়াজ করি, সময় বাড়ে শ্রোতা কমে, সময় বাড়ে শ্রোতা কমে। কালকে শাহরাস্তি করতে করতে শেষমেশ আইয়ার মাইকোলা আসিল। আর সাইদি সাহেবের যত সময় বাড়ে, আল্লাহু আকবার, মানুষ তত জাম হয়ে যায় দল মত নির্বিশেষে। কি জন্য বলুন, কি জন্য শেষে শেষে বাড়ে? একজনে বলেন কিসের জন্য? না, আরো একটা জবাব আছে সুন্দর, বলেন। হাত উঠান, কে বলতে পারবেন কি জন্য শেষে শেষে মানুষ বাড়ত? হ্যাঁ, মাশাআল্লাহ। মানিক ভাই গান আরো দেরি করি আইতেন, ওগা গান শুনতাম আমরা তো মুনাজাতের জন্য। লিল্লাহি তাকবীর। আল্লাহ দেলোয়ার হোসেন সাইদি সাহেবের কবরকে নূরে মোনাওয়ার করে দাও। আল্লাহর কসম, এটা ওনার পক্ষের জন্য বলি না। আমরা ছোটবেলা ক্লাস 9-10-এ কুমিল্লা টাউন হলে ওনার ওয়াজ শুনতাম। শুধু মুনাজাতের জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে রোডে বসে যেত। আমি afsari তো যে অহংকার করতেছি, মনে হয় যেন আমার এলেমে কোত্তা হারিয়ে যাও। যে মানুষটারে কেউ চিনত না, যে মানুষটা অপহৃত হইল, দেশবাসী সকলে তার জন্য দোয়া করছে। আর তাফসির মাহফিলের দ্বারা সে পরিচিত, মাহফিলের ময়দানে এবারে নাই সে। গীবতের জন্য বলছি না, কষ্ট থেকে বলতেছি যে আল্লাহর কোরআনের জন্য আপনি পরিচিত হলেন, আর এখন আপনারা মাহফিল করেন না, তাহলে আমরা মরে যাই, শহীদ হয়ে যাই, আমরা মাঠে মাঠে থাকি, শহীদ হয়ে যাই। 40 কোটি রোগী মানুষ, আমরা বক্তা কয়জন আছি? আপনারা পাড়া মহল্লা না আসলে আমরা কিভাবে মেসেজগুলো পৌঁছাই? মোশাররফ ভাই তো শোনেন না, এর আগে 5 মিনিট ব্রিফিং দিছি জাতির জন্য, তাফসির মাহফিলটা কেন প্রয়োজন।
কোন নবী কইছি নি আর কাছে সেমিনার আইয়ো, দলে দলে হাঁদাও আইয়ো, আই নোয়াখালী শিল্পকলাতে ওয়াজ করি। প্রত্যেক নবী যাই যাই দাওয়াত দিছে। প্রত্যেক নবী কোথায় গেছে? যাই যাই দাওয়াত দিছে। এখন আমি আফসারিতে যে মোটা তাজা হয়েছি, আমার কাছে আইতে হইব, আমি ব্যস্ত। কত রাজা বাদশাকে এই পর্যন্ত আল্লাহ আইডল করি গেছে, অলস। কত বড় বড় ডাক্তার রুগী ছাড়া পড়ে রয়েছে, কত বড় বড় ব্যারিস্টার উকিল ক্লায়েন্ট যায় না। আর যারা মানুষের সাথে মিলেমিশে চলে, আমৃত্যু ওয়াজ নসিহতের পেশাটা এমন, মৃত্যু পর্যন্ত আপনাকে এটা আল্লাহ নিয়োগ দিছে। আপনি যদি এই কাজ না করেন, রবের আদালতে এই নিয়ামত নিয়ে আপনাকে জবাবদেহি করতে হবে। সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাইজিন আনিন নাইম, you must be asked. অবশ্য আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দাও। নবীজির জন্য স্পেশাল একটা ক্ষমতা, প্রত্যেক নবী রাসূলের উম্মতেরা মসজিদে যায় নামাজ পড়ান লাগতো। আর শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের, এটা আল্লাহ নবীজিকে গিফট করছে স্পেশাল। হুজুর ধরেন আমরা দিয়ে দিছি এটা, পাঁচটার ভিতরে এটা একটা। জুইলাত লানাল আরদু মাসাজিদান কুল্লাহা, কামনের উম্মত ডগির ভিতরে থাক, বসুরহাট হিয়ানো জোংরা বিষয় হানির মধ্যে আল্লাহ আকবর করে নামাজ হইলে নামাজ হয়ে যাইব। এরোপ্লেনে থাক, বাসে থাক, জিএনে থাক, জিএনে খাড়াইয়ে নামাজ পড়ব, তাকে নামাজ কি হয়ে যাব? দেখছেন এই হ্যান্ডমটা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিছে আল্লাহ। তো নবীজি আসরের শেষ ওয়াক্তে কেমনে পৃথিবী কিয়ামত পর্যন্ত যত ফেতনা জোহর হইব, হাজার হাজার ফেতনা সব বলি গেছে একটানে। রাবি বলতেছে সমস্যাটা কোথায়? হাফিজাহু মান হাফিজা ওয়া নাসিয়াহু মান নাসিয়া। এ তাফসীর মাহফিলে যারা পাচ্ছে মুখস্থ করছে, যারা পারে না অনেকে বলি গেছে। হোজাইফা ইবনুল ইয়ামেন অনেকগুলো ফিতনা একাই তিনি বর্ণনা করেছেন এই উম্মতের জন্য। আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো, আল্লাহ সকল সাহাবায়ে কেরামের মঞ্জিল আরো উপরে নাও। তুমি তাদের শানে বলেছো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। পড়ি আমরা আমিন। তো সূরা বাকারার 208 নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলছেন ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসীবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, তোমরা সেই ফিতনাকে ভয় করো শুধু তোমাদের মাঝে যারা বিশেষ বিশেষ লোক যারা জুলুম করছে তাদের কাছে শুধু এই ফিতনাটা পৌঁছবে না। এই ফিতনা যারা জুলুম করছে জালেমের কাছেও যাইব, মোশাররফ ভাই আফসারি ভাই হেদের কাছেও ফিতনা পৌঁছবো। এই ফিতনা পৌঁছার আগে, ফিতনা পতিত হওয়ার আগে আগে তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াত্তাকু ফিতনাতান, সেই ফিতনাকে ভয় করো, লা তুসিবান্নাল্লাযিনা যালামু, শুধু যারা জুলুম করছে, যারা দায়ী গেছে কই 5 আগস্ট, শুধু হেতারা যে বিপদে পড়ছে হিডানো, বিপদে তোমরাও পড়িবা। উত্তরণের পথ আমি আল্লাহর কাছে তোমরা ক্ষমা চাও। ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, আর জেনে রাখো তোমরা আমি আল্লাহ প্রচন্ড শাস্তি দাতা। ফিতনাতে যদি পড়ো বান্দা, বাপের নাম বলেই লাইব, আয়নাঘরের লোক কষ আছিল। যদি তোমরা আমি আল্লাহকে ভয় না করো, তোমাদের 40 কোটি মানুষের আমি আয়নাঘরে ভরিম। এই সেই জামানা চলি আসছে। তাগুতে তাগুতে এক পার্টি গেছে। আগে জাহাঙ্গীরে খাইতো, অন আলমগীরে খায়, ঠিক কিনা? আগে খালেকে খাইতো বসুরহাট, অন মালেকে খায়, ঠিক কিনা? আর আল্লাহ কয় এই 16 বছর কত আলেমের দড়ি সে মারছে এই ফোলাটা, কথা ঠিক কিনা? ওই কিতে আছে তো প্রতিবন্ধী একটা। আজকে আমি বসে বসে শুনলাম মঞ্চ থেকে 86 দড়ি তার ক্যাডার বাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলেমের 86 দরিয়াতে লই এনেছে, কথা ঠিক কিনা? আল্লাহ এখন তোমার সুযোগ দিছে। আল্লাহ কয় আমারে ভয় কর না, শুধু খাসা ন, বিশেষ বিশেষ দ্বিগুণ দাই গেছে 300 গা আফা, তোমাকে সব দিন আই ফিডাইও। কে কয়? সেই ফিডানির যুগ চলিয়েছে। তাগুত সব অত্তরে গেছে জাহাঙ্গীর আর আলমগীরে, একবারে আরেকবার ফোন করি লইয়া নে, ফোন করে দিছে তুই আই যাই গোটি হাঁসকুটি আছে তোর বাবি তুলো ভাঙিচ্ছা, ওই দলের ইগুনারি, ঠিক কিনা? পাগলে গেছে নির্বাচনের জন্য, প্রতিদিন তসবি ভরবে। কত বছরে বেচা হয় 1000। তো আমি বেশি করলাম না, আম্মার নামে হেমিয়া 20 কপি দিয়ে দেখবই। এই এলাকার মসজিদগুলাতে বড় বড় আলেমগুলার হাতে হাতে বেলে ধরেন আফসারি ভাই কিতে লেখছে রিয়ন দিয়ে আপনারা ওয়াজ করবেন, তারপরে আঙ্গল্লা দোয়া করিন আল্লাহ যাতে আমাদেরকে যাবতীয়ভাবে বরকত দেয়, আল্লাহ আমাদের বংশ যাতে কিয়ামত পর্যন্ত রাখে। আমিন কষা জোরে বাইয়ে কবুল কইছিনি।
হ্যাঁ, বিশখান।
ইনশাল্লাহ নিলাম গ্রহণ করলেন।
লিল্লাহে তাকবীর। যে সমস্ত খতিবেরা আছেন ভাইয়ের লগে যোগাযোগ করে নিবেন, ভাই আপনাদের ফ্রি দিব। আমিন কর। আর ওনার আম্মার জন্য অবশ্য খুতবার 3 নম্বর পৃষ্ঠা লেখা আছে, ওনার ব্রিকফিল্ড এবং আম্মার জন্য এটা উনি দান করছে, কথাটা লিখিয়ে 3 নম্বর পেজ। ওয়াকফকারী এই হাজি আব্দুস সত্তার, ওনার বংশধরের জন্য দোয়া করবেন, 100 বছরের জিনিস নষ্ট হবে না। আর কেউ আসত্তি 5 পিস লইছে শেষ লইছি, 25 কবি বাই 20 কবি দি দিছি বাইরে মারি, আল্লাহ তার বাইরে বরকত দেয়, আমিন ক। আর কেউ আসত্তি 5 কপি হাত একজনে 5 কপি খুচরা বেচতাম গেলে আপনি আবার 20টা কুপন পাইবেন, যদি হেমনে পাইছেন তো 1.5 লাখ, ঠিক আছে, আল্লাহ যদি দেয়, বলা যায় না কারে আল্লাহ দিতে, আমিন ক। এদিকে চতুর্দিকের মসজিদগুলোতে আপনি দিবেন। আর একজন দানবীর চাই আব্দুল সত্তার ভাইয়ের, যে ওনার আম্মা যেরকম এরকম নেককার সন্তান দিছে, হুজুর আমি আমার এলাকা বা বসুরহাট পৌরসভা পৌর এলাকার মসজিদগুলোতে বা আমার গ্রামে 5টা মসজিদ আমি দিয়ে দিব। একজন মানুষ চাই, আল্লাহ তুমি একজনকে কবুল করো, আরশের রব তুমি একজন দানবীরকে কবুল করো, একজন শুধু শেষ, আর আমরা এ করবো না, আর কষ্ট দিতাম না। তোরা সকলে মিলে আমিন ক, আমিন। একজন দানবীর আছেন কি না? 5 কপি আসেনি আমার কোন আমেরিকা ইটালির আমার ভাই, লিল্লাহে তাকবীর। শেষ, কফিগুলা নিয়ে যান, আর মোবাইল নম্বর লাগবে, 5টা এ পাইবেন। আল্লাহ তুমি কবুল করো। দিলাম আধা ঘন্টা বাড়াই দিছি আপনার ভালোবাসা, অনেক সমাজ এ করে। আর এখন প্রশ্ন কতগুলো আছে এগুলা পরে জবাব দিম এই প্রোগ্রামে। আমার ডক্টর কামরুল ইসলাম সাহিদ আনসারি ভাই আইব, অনেক ভালো মানুষ, আমার ভাই দোয়া না নি তোরা যাবি না। এরপরে আব্দুল কাদের হেলালি ভাই আলোচনা করছেন, আমার হেলালি ভাই করবে, অনেক ভালো মানুষ। সভাপতি আমার পীর সাহেব হুজুর, আমার।